সুপ্রিয় জ্ঞানীজন, আপনি লক্ষ্য করুন, চর্যাপদের দশটি অনন্য তথ্য আপনার দেখা ও জানা উচিত। দেখুন, এখানে চর্যাপদের পদ সংখ্যার দশটি অনন্য ও নির্ভুল তথ্য এক নজরে জানুন। এখানে দশটি তথ্য আমি বলছি, এক নজরে আপনি দেখে অনন্য জ্ঞান আহরণ করুন। সেই প্রত্যাশা নিয়ে এবার মনোযোগ দিয়ে দেখুন। এক, চর্যাপদের আবিষ্কৃত পদের সংখ্যা সাড়ে ছেচল্লিশ। দুই, ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ মতে চর্যাপদের সংখ্যা পঞ্চাশটি। তিন, সুকুমার সেনের মতে চর্যাপদের সংখ্যা একান্নটি। চার, চর্যাপদের একমাত্র খণ্ডিত পদ তেইশতম। পাঁচ, যে চর্যাপদগুলো আজও পাওয়া যায়নি চব্বিশ, পঁচিশ ও আটচল্লিশতম পদ। ছয়, ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ মতে পদকর্তা তেইশ জন। সাত, সুকুমার সেনের মতে পদকর্তা চব্বিশ জন। আট, চর্যাপদে মোট প্রবাদ বাক্য আছে ছয়টি। নয়, চর্যাপদে মিশ্রিত ভাষা আছে মোট পাঁচটি, বাংলা, হিন্দি, মৈথিলি, অসমিয়া, উড়িষ্যা। দশ, চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে রচিত, কিন্তু মাত্রা সংখ্যা ষোলো মাত্রা। তাহলে সুধীজন, আপনি এই অনন্য জ্ঞানমূলক ভিডিওটি শেয়ার করে দিন। আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন যেন উপকার লাভ করে, সেই প্রত্যাশা আপনাদের কাছে বারে বারে। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।